সম্মানিত শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই সুস্থতার সাথে ভালো আছেন। ফ্যাক্টক্যাব বারোতম আন্তর্জাতিক শিক্ষা মেলা আয়োজন করতে যাচ্ছে প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে। এই মেলাটি বৈচিত্র্যময় একটি মেলা আয়োজন করতে যাচ্ছি আমরা। স্টুডেন্টদের জন্য থাকছে ফ্রি এন্ট্রির ব্যবস্থা, থাকছে লটারিতে জিতে ল্যাপটপ, মোবাইল ফোন থেকে শুরু করে অনেকগুলো গিফটের ব্যবস্থা এবং স্পেশাল গিফট হচ্ছে এনআরবিসি ব্যাংক কর্তৃক, যেটি হলো স্টুডেন্ট ফাইল ওপেনিং চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। এই জায়গা থেকে আমরা বলতে পারি এবারের মেলাটি সব দিক থেকে বৈচিত্র্যময় এবং আমরা অভিভাবকদেরকে বলতে পারি আপনারা একই কর্মব্যবস্থার কারণে বিভিন্ন জায়গায় আসতে পারছেন না, অফিসে যেতে পারতেছেন না। আপনারা যদি শুক্রবার বন্ধের দিন চেষ্টা করে একদিন সময় দেন, অনেকগুলো ষাটটির বেশি কনসালটেন্সি অভিজ্ঞ ফার্ম এখানে অবস্থান করবে এবং বিদেশি অনেক প্রতিনিধিরা থাকবেন। তাদের কাছ থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি, স্কলারশিপ থেকে শুরু করে সকল বিষয়ের তথ্যগুলো আমাদের এক ছাদের নিচে পাবেন। এবং অনেকের ক্ষেত্রে ব্যাংকিং পরামর্শের প্রয়োজন হয়ে থাকে, ব্যাংকিং চ্যানেলগুলো কি হয়ে থাকে, সকল বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য আমাদের মধ্যে রয়েছে এনআরবিসি ব্যাংক এবং সাথে ব্যাংকিং পার্টনার হিসেবে রয়েছে হলো প্রিমিয়ার ব্যাংক। ব্যাংকের প্রতিনিধিরা থাকবে, সেখান থেকে আপনি তথ্য পেতে পারেন খুব সহজে। পাশাপাশি স্কলারশিপ নিয়ে যাদের যে কথাবার্তা রয়েছে, জানার বিষয় রয়েছে, সেসব বিষয়ে আমরা এখানে আমাদের অভিজ্ঞ কনসালটেন্টরা সেখানে অভিজ্ঞতা দিবে। আমরা এই ফেয়ারটিকে বৈচিত্র্যময় করতে গিয়ে আরো সকল বিষয়গুলো ফলো করেছি, ইন্টারন্যাশনাল মানকে রক্ষা করেছি। ইউনিভার্সিটির যারা প্রতিনিধি আসবেন তাদের কাছ থেকে সরাসরি অ্যাডমিশনের ব্যবস্থা এই ফেয়ারটিতে থাকবে। তাই আর দেরি না করে আগামী বাইশ এবং তেইশ ফেব্রুয়ারি প্যান প্যাসিফিক সোনারগাঁয় যে ফেয়ারটি অনুষ্ঠিত হচ্ছে ফ্যাক্টক্যাব বারোতম এডুকেশন এক্সপো, সেই এক্সপোতে আপনাদের উপস্থিতি আমাদেরকে আরো বেশি প্রাণবন্ত করবে। আপনাদের সার্বিক সহযোগিতা এবং উপস্থিতি একান্তভাবে কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।